বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। কিছু মাইকের সেট নিয়ে আসলাম। এগুলো আপনারা মাইকে প্লাস বক্সে চালাতে পারবেন। এগুলো সবই এস্টেনজার কোম্পানির। আমার তার মধ্যে এগুলো রয়েছে একটি 502 এস্টেনজার কোম্পানির, তারপর পিপিডি 800 এস্টেনজার কোম্পানির, আরেকটি রয়েছে এস্টেনজার কোম্পানির পিপিডি 800 না 2000। তো এই তিনটি সেট বিক্রয় করা হবে। যে কোনো ভাই যদি কাল বলেন যে একসাথে নেবেন তাও পারবেন, আলাদা আলাদা এক পিস দুই পিস নিলেও তাও দেওয়া যাবে। তো বেশি না কথা বলে শুরু করি। তো প্রথমে যে সেটটা রয়েছে এটা হচ্ছে 502। এটি ফার্স্ট মডেলকার সেট। এটি সব কিছু রানিং অবস্থায় আছে, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে এটার মানে ফার্স্টের সেট বয়সটা বেশি, এটাই। তাছাড়া সেট ক্লিয়ার আছে, রানিং আছে। আর সেটের <clears throat> কাজকাম করা হয়েছে, যেমন ট্রানজিস্টার আর একটু আউটপুটটা পেঁচা আছে, এটাই। <clears throat> তাছাড়া সেট ক্লিয়ার আছে। তো আরেকটা সেট রয়েছে, এটা হচ্ছে আমি ভেতরটা খুলে দেখাবো এটার। তো এটা এস্টেনজার কোম্পানির পিবিডি 800-র সেট। এই সেটটা একদম রানিং অবস্থায় আছে, এটা অরিজিনাল সেট, কোনো কাজকাম করা হয় নাই। শুধু এই যে নখ দুটা চেঞ্জ হয়েছে, এই যে <clears throat> নখ দুটা মানে হারিয়ে যাওয়ার কারণে এটা চেঞ্জ করা হয়েছে। তো আপনাদের ভিতর কন্ডিশন দেখাই। এই যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি জানি না ক্যামেরাতে কীরকম দেখতে পাচ্ছেন। তো আসলে এই সেটটি আপনারা যখন আসবেন, এসে যখন দেখে নিয়ে যাবেন অথবা আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে এটা কী কন্ডিশনের সেট। ঠিক আছে, এটা একদম অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো কাজকাম করা নাই, সেট একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম transistor, transformer, capacitor, all everything অরিজিনালে আছে। তো দামগুলো আমি পরে বলতে দিতেছি। তো আরেকটা সেট রয়েছে, এটা হচ্ছে এস্টেনজার কোম্পানির পিপিডি 2000। তো এটা ভেতর কন্ডিশন দেখাই। এই যে এটাও একদম অরিজিনালে আছে, সেটের কোনো কাজকাম করা হয় নাই, অল অরিজিনাল। এক কথায় ট্রানজিস্টর, ট্রান্সফরমার, ক্যাপাসিটার, অল ইত্যাদি সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। তো যে ভাইরা নেবেন তারা অবশ্যই এগুলা সেট দেখে শুনে চালায় দেখে শুনে নিতে পারবেন। ঠিক আছে, তো এগুলোর প্রাইসগুলো বলে দেই। প্রথমে যে সেটটা দেখাইলাম এস্টেনজার 502, এই সেটটার প্রাইস রাখা হয়েছে মাত্র 13,500 টাকা। তারপর যে সেটটা দেখতে পাচ্ছেন এস্টেনজার 800, এই সেটটির প্রাইস রাখা হয়েছে মাত্র 35,000, 35,000 হলে নিতে পারবেন। যেটা 2000 সেট, এটারও রেট একই 35,000, 35,000 হলে এটাও নিতে পারবেন। তো যে ভাইদের এগুলা সেট, যারা এগুলা সেট নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ ঠিকানা গাইবান্ধা সদর, মোবাইল নাম্বার 01751118457। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।